নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আলুটা কিন্তু সেদ্ধ করা, আলুরই একটা রেসিপি হবে, মানে ভীষণ টেস্টি একটা রেসিপি। আলুটাকে আমি এভাবে ভেঙে নেব যতটা ভাঙা যায়। আবার এটা রান্না হবে। আর এটাকে কিন্তু মানে ফুল বয়েল করিনি, আমি 80% সেদ্ধ করেছি। এই যে একটু একটু শক্ত দেখতে পাচ্ছ, এইভাবে প্রত্যেকটা আলুকে আমি ভেঙে নেব। এত টেস্টি খাবার এটা, লুচি, রুটি, পরোটা আর সাউথ ইন্ডিয়ান যে কোনো, এটা সাউথেরই খাবার, সাউথ ইন্ডিয়ান যে কোনো ডিশের সাথে তো ভালো লাগেই। আমি আজকে এটাই শেয়ার করব, আর এটার সাথে যেটা দিয়ে খাওয়া হবে সেটা তোমাদের আবার অন্যদিন শেয়ার করব। একদিনে দুটো ভিডিও তো আপলোড করা যাবে না, আর দুটো ভিডিও একসাথে দিতে গেলে অনেক বড় হয়ে যাবে, আধ ঘন্টা হয়ে যাবে। সবকটাই মোটামুটি ভেঙে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার যে জিনিসটা না করলেই নয়, সেটা হচ্ছে এক চামচ বেসন নিয়েছি। সেই বেসনটা কিন্তু একটুখানি ভেজে নেব। শুকনো বেসনটা এভাবে একটু নেড়ে নেব। এই রান্নাটাতে কিন্তু বেসনটা ভীষণ ইম্পর্টেন্ট। বেসনটা কিন্তু না দিলে রান্নাটা একদমই ভালো লাগবে না। আর কাঁচা বেসন একদমই ব্যবহার করা যাবে না। কাঁচা বেসন ব্যবহার করলে কিন্তু স্বাদটা একেবারেই বাজে হবে। মিনিট খানেক সময় ধরে এটাকে হালকা একটু একটু কালার ধরবে, তখন আমি এটাকে নামাবো। অনবরত নাড়তে হবে। আর এক চামচ তো এক্ষুনি ভাজা হয়ে যাবে। বেসনটা ভাজা হয়ে গেছে, কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। কড়াইতে সামান্য একটুখানি সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা না পুরো কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিলাম। যেহেতু বেসনটা ভাজা হয়েছে, আমি আর কড়াইটা ধুইনি, এমনি হালকা মুছে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দেবো জিরে, সর্ষে, বিউলির ডাল, সামান্য একটু বিউলির ডাল আর ছোলার ডাল। ফোড়নটাকে ভালো করে ভাজবো। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু কারি পাতা। কারি পাতা দেওয়া মানে এটা ফাটবে, যতই ধুয়ে মুছে দিই না কেন ফাটতেই হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, কুচানো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে একটু ভাজবো। বন্ধুরা একটা কথা, আমার কমেন্ট এক মাস ধরে শো করছে না, মানে কয়েক ঘন্টা শো করে, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, তারপর আর সারাদিন কমেন্ট শো করে না। তো এরকম কারোর সাথে যদি হয়ে থাকে, কি করেছো, কি উপায়ে সমস্যার সমাধান করেছো, প্লিজ একটু জানিও কমেন্টে। আর ভালো লাগে না, সবার পরিবারে যাচ্ছি, কমেন্ট করছি, কিন্তু সবাই ভাবছি আমি যাইনি, কীরকম লাগে বলো? প্লিজ কারোর কাছে যদি এটা জানা থাকে একটু জানিও প্লিজ প্লিজ। এটা হালকা ভাজবো, বেশি ভাজবো না, দু চারবার আরও নাড়বো। ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজটা। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা গাজরকে এরকম ছোটো ছোটো করে কুচিয়েছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চারা একদম চেটে পুটে খাবে। তোমরা যদি মনে করো অন্য কোনো সবজি অ্যাড করবে, করতে পারো, আমি গাজরটাই দিলাম। খুব বেশি নাড়বো না, 1 মিনিট সময় ধরে নাড়বো। কিছু কাঁচা লঙ্কাকে চিড়ে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দেবো। ঝালটা পুরোপুরি নিজেদের মতো করে দেওয়া। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এতক্ষণ আমি কোনো লবণের ব্যবহার করিনি, আলুগুলো যখন সেদ্ধ করেছি তখনও কিন্তু কোনো লবণ আমি দিইনি, তাই পুরো লবণটা আমি এখনই দেবো। একটু বেশি করে লবণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আলু সবজি সব সমেত সমেত একটু নেড়ে চেড়ে নেব, বেশি নাড়ার দরকার নেই। মিশিয়ে নিয়েছি। এবার যে বেসনটাকে আমি ভেজে রাখলাম সেটাকে আমি গুলে নিচ্ছি, যাতে কোনো ডেলা টেলা না থাকে। একদম ভালো করে গুলতে হবে, এই কাজটা একটুখানি সাবধানে দেখে শুনে করতে হবে, ডেলা ডেলা থাকলে কিন্তু ভালো লাগবে না। এটার মধ্যে দিয়ে দেবো। এটা না দিলে কিন্তু রান্নাটা একদমই স্বাদ হবে না। ভালো করে মেশাবো, ওই 1 মিনিট সময় ধরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। যার যেমন ফ্যামিলি মেম্বার সে সেই হিসেবে আলুটার ব্যবহার করবে, যা যতটা লাগবে। এখনও মিনিট খানেক সময় ধরে ভালো করে নাড়বো। আরও একটু ভেঙে ভেঙে দেবো যেগুলো একটু গোটা গোটা আছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো জল। গাজর সেদ্ধ হবে, আলুটা 80% সেদ্ধ করেছি, আরও 20% সেদ্ধ হবে, সে বুঝে আমি এখানে জলের ব্যবহার করব। বেসনের বাটিটাতেও একটু বেসন লেগে আছে, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটাকে ঢেকে দেবো। এগুলো সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব যতক্ষণ না সেদ্ধ হয়। গাজর আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে পুরো। এখন এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো কোচানো ধনে পাতা। একটা নোংরা এর মধ্যে পড়ে গেছে, ফেলে দিই। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এটার নাম হচ্ছে সাগু পটেটো বা পটেটো সাগু। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢেকে রেখে দেবো যাতে ধনে পাতার গন্ধটা থাকে এর মধ্যে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।